আসসালামু আলাইকুম, আমি doctor Imran, Shaheed Suhrawardy medical college hospital. Russell viper একটি বর্তমান আতঙ্কের নাম। প্যাট্রিক রাসেল নামে এক ইংল্যান্ডের ভদ্রলোকের নামের সূত্র ধরেই আসলে এর নামকরণ করা হয়েছে রাসেলস ভাইপার। রাসেল ভাইপার কিন্তু বন জঙ্গল পছন্দ করে না, এ বাড়ির আশেপাশেই আসলে থাকতে পছন্দ করে। কারণ হচ্ছে এর মেইন খাবার হচ্ছে ইঁদুর। ইঁদুর খেতে যখন আসে বাড়ির আশেপাশে, তখনই একটা মানুষের ক্লোজ কন্ট্যাক্টে আসে এবং তখনই দেখা গেছে একটা অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটছে। তো সাপের কামড় যদি আপনি বা আপনার কোনো পরিচিত কারো ঘটনা ঘটে, আপনি সাথে সাথে একটি বড় কোনো সরকারি হাসপাতালে চলে যাবেন অথবা যে কোনো একজন এমবিবিএস ডক্টরকে দেখিয়ে আগে কনফার্ম হবেন এটা বিষাক্ত সাপেরই কামড়। আপনার প্রথম দায়িত্ব হচ্ছে সাপের কামড়ের জায়গাটা একদম পানি দিয়ে পরিষ্কার করা, অন্য কিছু না। এবং পরিষ্কার করার আগে প্রথম কাজটা হচ্ছে স্মার্টফোনের সাহায্যে খুব সুন্দর একটা ছবি তুলে রাখা, কারণ ডাক্তার এই ব্যাপারটাই জানতে চাবে এবং গুরুত্বটা টোটালি ডিপেন্ড করবে ওই সাপের যে আপনার কামড়ের যে স্পেসিফিক দুইটা বাইট মার্ক, ওই বাইট মার্কটাই ডিফারেন্সিয়েট করতে আমাদের হেল্প করে যে আসলে বিষাক্ত সাপ নাকি অবিষাক্ত সাপ। সুতরাং এটা মনুমেন্টাল একটা ইম্পর্টেন্স। অনেক রোগী হাসপাতালে এসে আসলে ক্লিয়ারলি হিস্ট্রি দিতে পারে না, অথবা দেখা গেছে যে কামড়ের জায়গাটাও দেখাতে পারছে না, অথবা কোনো ছবিও তোলা নাই। সেক্ষেত্রে আসলে আমাদের বিশেষ কিছু করার থাকে না, কারণ সাপের বিশেষ যে অ্যান্টিভেনম ইনজেকশন, এটা যেমন দেওয়া সহজ, আবার দিলেও আসলে অনেক রকম ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে যদি না ডায়াগনোসিসটা কমপ্লিটলি ট্রু না হয়। সুতরাং প্রথমে কামড়ের জায়গাটা আপনি পানি দিয়ে পরিষ্কার করার আগে একটা ছবি তুলে রাখবেন, তারপরে পানি দিয়ে পরিষ্কার করবেন এবং হাতে অথবা পায়ে যদি হয় ওই জায়গাটা একটু উঁচু করে ধরে রাখবেন এবং মুভমেন্ট কম করবেন। এবং সবচেয়ে বড় ধরনের একটা ভুল কাজ করা হয় যার কারণে বেশি মৃত্যু ঘটছে ইদানিং, সেটা হচ্ছে ওই জায়গাটা আমরা বাঁধন দিয়ে বেঁধে ফেলি। হাতটা বাঁধন দিয়ে শক্ত করে গিট মেরে বেঁধে নিয়ে আসে, অথবা দেখা গেছে পা বেঁধে নিয়ে আসতেছে, এবং এর ফলে কি হচ্ছে, ওই জায়গাটায় যদি সাপের বিষও থাকেও বা নাও থাকে, সে দেখা গেছে রক্ত সাপ্লাইটা চলাচলটা একদমই বন্ধ হয়ে যাচ্ছে এবং রক্ত সাপ্লাই না পাওয়ার কারণে ওই এরিয়াটা পার্মানেন্টভাবে অকেজো হয়ে যাচ্ছে বা ক্ষতিগ্রস্ত হচ্ছে। সুতরাং বাঁধন দিব না, জায়গাটা আমরা উঁচু করে রাখবো, ছবি তুলে রাখবো এবং অবশ্যই চেষ্টা করবেন 30 মিনিটের মধ্যে যে কোনো একজন সরকারি ডাক্তার অথবা এমবিবিএস ডক্টর অথবা সরকারি বড় কোনো মেডিকেল কলেজ হসপিটালে পৌঁছাতে। কারণ রাসেল ভাইপারের বিষটা কিন্তু বডিতে সরাসরি ছড়াইতে অথবা ক্রিয়া শুরু করতে 20 মিনিটের বেশি সময় নেয় না। কি দেখলে আপনি সাথে সাথে কনফার্ম হবেন? দুইটা বাইট মার্ক দেখবেন, স্পেসিং খুব সুন্দর করে, এবং ওই বাইট মার্কের ভেতর থেকে কিন্তু রক্ত গড়ায় গড়ায় পড়বে। এটা একটা রাসেল ভাইপারের ইউনিক বৈশিষ্ট্য। আরেকটা হচ্ছে দেখা গেছে যে তার চোখে রক্ত জমবে অথবা প্রস্রাবের সাথে রক্ত যাবে এবং তার হচ্ছে প্রেশারটা হঠাৎ করে ফল করবে, শকে যাবে এবং রোগীর কিন্তু হার্টবিট স্লো হয়ে যাবে। রাসেল ভাইপারের বিষের আসলে অ্যান্টিভেনম যে কোনো সরকারি হাসপাতালে ফ্রিতে বিনামূল্যে আমরা দিয়ে থাকি, কিন্তু প্রথম কথা হচ্ছে ডায়াগনোসিসটা হইতে হবে, কারণ ম্যাক্সিমাম সময় দেখা যাচ্ছে 100 জনের মধ্যে 90 জনই আসে ফলস অ্যালার্ম, মানে সাপের কামড় না, হয়তো রাতের বেলা দড়ি দেখে সাপ ভাবছে, অথবা দেখা গেছে কোনো কিছু খোঁচা খেয়েছে, ওইখানে মনে হচ্ছে যে সাপের কামড় দিয়েছে। কারণ এখন আতঙ্কটা এমনভাবে ছড়াইছে, এটা খুব স্বাভাবিক যে আমরা আসলে জীবন সবাই সবাই ভালোবাসে এবং সবাইকে বের হতে হয়। সুতরাং এটা আসলে ভেরিফিকেশনটাই হচ্ছে ক্রুশিয়াল। এইটাই হচ্ছে, আপনি যদি এই ভিডিও থেকে কিছু জানতে চান, সুন্দর করে আগে দেখবেন যে বাইট মার্কটা স্পেসিং, দুইটা বাইট মার্ক ডিপ করে ঢুকাইছে কিনা, দাঁতটা ফ্যাংটা ডিপ করে ঢুকাইছে কিনা এবং ওই জায়গাটা ক্লিয়ারলি মার্ক করা কিনা, তাহলে আপনি মোটামুটি 90% শিওর হয়ে যাবেন যে এটা মোটামুটি হয়তো বিষাক্ত সাপের একটা কাজ। এই জিনিসটা আপনি যখন জেনে নেবেন, দ্রুততার সাথে আপনি একটি সরকারি হাসপাতালে যখন যাবেন, বাকি ব্যবস্থা অবশ্যই হসপিটালে বিনামূল্যেই পাওয়া যাচ্ছে। এই ইনফরমেশনটা আপনি জানবেন এবং সবাইকে দ্রুত তার মাধ্যমে ছড়িয়ে দেবেন। আমাদের গ্রামের কৃষক ভাই বোনেরা অনেক আতঙ্কে আছেন, বা গ্রামে যারা থাকেন তারা আসলে কষ্টের মধ্যে আছেন যে অনেকের কৃষি কাজ ক্ষেত খামার আসলে করতেই হয়, জীবনের ঝুঁকি নিয়ে তারা যাচ্ছেন। এই ইনফরমেশনগুলো যদি তারা দ্রুততার সাথে পেয়ে যায়, তাদের অনেক উপকার হবে। আরেকটা জিনিস হচ্ছে সবচেয়ে বেশি আসলে আরেকটা মৃত্যুর বড় কারণ হচ্ছে কামড় দেওয়ার সাথে সাথে তারা ওঝা বৈদ্য এইসব জায়গায় যেয়ে সময়টা নষ্ট করে তারপরে শেষের দিকে হাসপাতালে নিয়ে আসেন, তখন আমাদের কিছুই করার থাকে না। সুতরাং প্রথমে আমি অলওয়েজ বলি, ওঝা বৈদ্যর কাছে যদি আপনার যেতেই হয় পরে যান, একটু সময় নিয়ে যান, আগে ডক্টরের কাছে যান দ্রুততার সাথে, দেন তারপরে আপনার যদি মনে হয় যে না আমার ওঝা বৈদ্যের কাছে যেতে হবে তারপরে যান। সুতরাং প্রথম কাজ হচ্ছে আপনি সরকারি হাসপাতালে যান এবং কামড়ের দাগের ওইখানে একটা ছবি তুলে রাখেন, পানি দিয়ে পরিষ্কার করতে পারেন বা তার আগে ছবি তুলে রাখবেন, তারপরে দ্রুততার সাথে সরকারি হাসপাতালে যোগাযোগ করবেন। বাকি চিকিৎসা আল্লাহর রহমতে ওখানেই আপনারা পেয়ে যাবেন এবং জীবন আপনার বাঁচবেই। কারণ হচ্ছে এটা যদি আমরা টাইম মতো আমরা এই রোগীটা পাই, আমরা অ্যান্টিভেনমের মাধ্যমে অথবা যে কোনো অন্যান্য যে সব চিকিৎসা আসে তার মাধ্যমে আমরা সম্পূর্ণ বিষটাই আসলে নিউট্রাল করতে পারবো ইনশাআল্লাহ।